1950 এর দশকের শেষ থেকে 80 এর দশকের গোড়ার দিকে কিছু সত্যিকার স্মরণীয় অভিনয় করা সত্ত্বেও সন্ধ্যা রায় সম্ভবত বাংলা সিনেমার সবচেয়ে কম রেটেড অভিনেত্রীদের একজন। তিনি এমন এক যুগে অভিনয় শুরু করেছিলেন যখন অভিনয় বিদ্যালয়গুলি অস্তিত্বহীন ছিল এবং পরিচালকরাই একমাত্র পথপ্রদর্শক ছিলেন। সৌভাগ্যবশত, এটি এমন একটি সময় ছিল যখন ভেসে থাকার জন্য কাউকে চামড়া দেখানোর বা আইটেম নম্বর করার দরকার ছিল না। সেই দিনগুলি ছিল যখন বাংলা চলচ্চিত্র বাংলা সাহিত্যের বিশাল গলে যাওয়া পাত্র থেকে উদারভাবে আকৃষ্ট হয়েছিল এবং রায় শুধুমাত্র এর সৌভাগ্যবান সুবিধাভোগীদের মধ্যে একজন ছিলেন না, বরং একজন সমৃদ্ধ অবদানকারীও ছিলেন, যিনি প্রায় সবসময়ই তার চরিত্রগুলিকে তাদের নিজস্ব চেতনা দিয়ে ন্যস্ত করেছিলেন। চলচ্চিত্রে রায়ের প্রবেশ নিছক দুর্ঘটনাক্রমে ঘটেছিল। 1945 সালে জন্মগ্রহণ করেন এবং 9 বছর বয়সে তিনি এতিম হয়েছিলেন। তাকে তার স্কুল পড়া ছেড়ে দিতে হয়েছিল এবং তার বড় বোন এবং ফুফুর সাথে থাকার জন্য কলকাতায় চলে যেতে হয়েছিল। কলকাতায় তিনি প্রায় 11 বছর বয়সে মামলার ফুল এর শুটিং দেখতে রাধা স্টুডিওতে গিয়েছিলেন। সেদিন একটি ভিড়ের দৃশ্যের শুটিং হচ্ছিল এবং পরিচালক পশুপতি চট্টোপাধ্যায় তাকে ভিড়ের মধ্যে একজনের চরিত্রে দেখাতে বলেছিলেন, একটি অতিরিক্ত হিসাবে। কথাটা না বুঝলেও সে ছবিতে ছিল। প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা রাজেন তরফদার তারপরে তাকে প্রতিদিন 150 টাকার রাজকীয় সম্মানিতে তার অন্তরীক্ষায় অভিনয়ের প্রস্তাব দেন। এরপরে নাগিনী কন্যার কাহিনী, বৃন্দাবন লীলা, গঙ্গা এবং আরও অনেক বক্স অফিস সাফল্যের মতো চলচ্চিত্রগুলি তাকে তার নিজের একটি কুলুঙ্গিতে প্রতিষ্ঠা করেছিল। বিশেষ করে তরফদারের গঙ্গায় রায়ের উত্তেজনাপূর্ণ অভিনয় তার ক্যারিয়ারের একটি মাইলফলক। ছবিটি সমরেশ বোসের একটি পাথব্রেকিং উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যেখানে রায় গ্রামী পাঁচি চরিত্রে অভিনয় করছেন, একটি অল্পবয়সী মেয়ে যে একজন পুরুষ, বিলাস, যে তার পৃষ্ঠকে ভালোবাসে না, তার প্রতি মোহগ্রস্ত। গঙ্গার সাথে তার বেশিরভাগ চলচ্চিত্রে একটি সংক্রামক কবচ দিয়ে তার চিত্রায়নকে বিনিয়োগ করে সেই সময়ের প্রতিটি বাঙালি চলচ্চিত্র দর্শকের প্রিয়তমা হয়ে ওঠেন। রায়ের ক্যারিয়ারে আরেকটি বড় টার্নিং পয়েন্ট আসে মায়ামৃগা দিয়ে। চলচ্চিত্রটি একটি পারিবারিক মেলোড্রামা যা চিত্ত বোস পরিচালিত মণি বর্মার চিত্রনাট্যর সাথে, যা নিহার রঞ্জন গুপ্তের একটি গল্প থেকে গৃহীত হয়েছিল। চলচ্চিত্রটি রয়কে একজন দুরন্ত তরুণ অভিনেতা বিশ্বজিতের সাথে জুটিবদ্ধ করে, পরের দশকে একসঙ্গে লেগে থাকা জনপ্রিয় জুটি। চলচ্চিত্রটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে 100টি সবচেয়ে বড় হিটের মধ্যে গণনা করা হয়, একটি সমন্বিত কাস্টের সাথে যেটিতে সেই সময়ের বাংলা চলচ্চিত্র শিল্পের সবচেয়ে বড় তারকাদের মধ্যে ছিলেন উত্তম কুমার, বিকাশ রায়, সন্ধ্যা রানী, সুনন্দা ব্যানার্জি এবং অন্যান্যরা। কিন্তু অভিনেতাদের সেই ভয়ঙ্কর ভিড়ের মধ্যেও বিশ্বজিৎ এবং সন্ধ্যা রায়ের রোমান্টিক দৃশ্যগুলি ছবির হাইলাইট হিসাবে দাঁড়িয়েছে। রায়ের কর্মজীবন স্মরণীয় চলচ্চিত্রগুলিতে অবিস্মরণীয় ভূমিকায় বিস্তৃত, যেখানে তিনি প্রতারণামূলকভাবে প্রচলিত বলে মনে হওয়া সেই স্টেরিওটাইপটি ভেঙে দিয়েছেন।
তার চলচ্চিত্রগুলির মধ্যে সেরা হল তরুণ মজুমদার পরিচালিত ছবিগুলি, যাকে তিনি 1967 সালে বিয়ে করেছিলেন, যদিও তারা পরে তাদের নিজস্ব উপায়ে চলে গিয়েছিল। রায় খুব ব্যক্তিগত ব্যক্তি হওয়ার কারণে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কখনও প্রকাশ্যে আসেননি। তার কর্মজীবনের কিছু অসামান্য ভূমিকা হল পালাটক সূর্যতাপা মণিহার, বাঘিনী নিমন্ত্রণ, কুহেলি, থাগিনী ফুলেশ্বরী সংসার সীমান্তে গণদেবতা এবং আরও অনেকগুলি যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সংরক্ষিত রয়ে গেছে। সত্যজিৎ রায়ের আশানি সংকেত ছবিতে ছুটকি চরিত্রের রায় দর্শকদের হৃদয় কেড়ে নিয়েছিলেন, গ্রামের একজন যুবতী স্ত্রী হিসেবে যার স্বামী আশেপাশে নেই। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে যখন একটি মানবসৃষ্ট দুর্ভিক্ষ গ্রামে আঘাত হানে, তখন সে খাদ্যের জন্য একজন পাচারকারীর কাছে আত্মসমর্পণ করে এবং শহরে চলে যায়। রায় নিখুঁতভাবে চরিত্রের ব্যাধগুলি বের করে এনেছেন যা পুরোহিতের স্ত্রী অনঙ্গকে একটি পাল্টা পয়েন্ট দেয়, যে তাকে নিরর্থকভাবে দূরে না যেতে রাজি করায়। তিনি যে চরিত্রগুলিকে চিত্রিত করেছেন তা অন্তহীন, যদিও মানুষ তাকে শুধুমাত্র গ্রামের পটভূমির জন্য নিখুঁত হিসাবে চিহ্নিত করে। তিনি সৌমিত্র চ্যাটার্জির বিপরীতে কলকাতার একটি রেড লাইট এলাকায় বসবাসকারী একটি সস্তা পতিতা চরিত্রে অভিনয় করেছিলেন। কুহেলিতে তিনি একজন জমিদারের ভূত বউয়ের চরিত্রে অভিনয় করেন, যিনি প্রাসাদে তাড়া করেন এবং মেয়েকে মন্ত্রমুগ্ধ করার চেষ্টা করে। শক্তি সামন্তের কাটিপাতন এর মূল বাংলা সংস্করণ সূর্যতাপা এ তিনি একজন মহিলাকে চিত্রিত করেছেন যাকে একটি শিশুসহ একটি অল্পবয়সী বিধবার ভূমিকায় অবতীর্ণ হতে বাধ্য করা হয়েছে যাতে এটির পরিবারের সন্তানকে পুনরুদ্ধার করা হয়। থাগিনীতে তিনি একটি যুবতী মেয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন যে তার বাবার প্রতারণার ফাঁদে আটকে যুবকদের তার মেয়েকে বিয়ে করতে এবং তারপরে বিয়ের রাতে সমস্ত সোনা নিয়ে পালিয়ে যায়। তিনি শেষবারের মতো বিয়ে করার লোকটির প্রেমে পড়ে গেলে সমস্যা তৈরি হয়। বাঘিনীতে সন্ধ্যা রায় একজন যুবতী মহিলা হিসাবে একটি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন যে একটি বুটলেগিং র্যাকেটে জড়িত এবং তার বোনদের সাথে তার নিজের বাড়িতে মদ তৈরি করে। সে একজন যুবককে হত্যা করে যে তাকে ধর্ষণ করার চেষ্টা করে এবং তার অপরাধ স্বীকার করে। রায় বিশ্বজিৎ এবং অনুপ কুমারের সাথে শক্তিশালী এবং সফল জুটি থেকে শুরু করে এবং সৌমিত্র চ্যাটার্জি, উত্তম কুমার, সমিত ভাঞ্জা এবং আরও অনেকের মতো অসামান্য অভিনেতাদের একটি স্ট্রিং দ্বারা তার সময়ে টালিগঞ্জের প্রতিটি নেতৃস্থানীয় ব্যক্তির সাথে কাজ করেছিলেন। একজন নেতৃস্থানীয় মহিলা হিসাবে তার দিনগুলি শেষ হওয়ার পরে তিনি বড় পর্দা থেকে অবসর নিয়েছিলেন। এটি বাংলা চলচ্চিত্র জগতের একটি ট্র্যাজেডি যে এর অন্যতম সেরা অভিনয়শিল্পী সন্ধ্যা রায় আজ তার সামান্য কাজ নিয়ে বাধ্যতামূলক অবসরের জীবনযাপন করছেন।